যশবন্ত থাডা, এটা যোধপুরে আছে, one of famous destination.
Mehrangarh থেকে এক কিলোমিটার।
মেহরানগড় থেকে এক কিলোমিটার ডিস্টেন্স। আমরা আজকে একটু নতুন আইডিয়া নিয়েছি, নতুন আইডিয়া নিয়েছি আজকে বাইক রেস্ট আছে, তো আমরা অটো করেই ঘুরছি। যশবন্ত থাডা, সামনে একটা সুন্দর গার্ডেন তৈরি করা আছে, গেট এন্ট্রান্স। এটাতে টিকিট কত নিল শিবাজি? পঞ্চাশ টাকা। এটাতে এন্ট্রি হচ্ছে পঞ্চাশ টাকা টিকিট।
Let me ask my brother.
Jaswant Thada, আমরা একটু পরে যাব উপরে, জাস্ট বাইরে থেকে একটা ভিডিও তুলছি। ওটা হচ্ছে মেহরানগড় ফোর্ট, যেখানে আমরা গেছিলাম, আউটসাইড
এগুলো সেই বাড়াবাগ যেমন দেখেছিলাম, এগুলো সব তোমার শহীদ সমাধি সব রাজাদের।
অফ যশবন্ত থেডা। হ্যাঁ, বরাবাগ যেরকম ছিল, এগুলো হচ্ছে সমাধিস্থল, মানে রাজ রাজা মহারাজার সমাধিস্থল এটা।
এটা হচ্ছে যে রাজা যোধা রাও রাও যোধার যে রাজা তার রানী
পরিসরটা মোটামুটি বড়ই আছে, ছোট বলবো না। হচ্ছে উমেদ ভবন প্যালেস, উমেদ ভবন বলছে যশবন্ত থেডা।
সে খিচকে লেকে আয়া। যে যে সিংহাসনটা নিয়ে গেছে এর মধ্যে সোনা খচিত ছিল ইংরেজরা, বলো তো কি ছিল না ওর মধ্যে?
হুম হুম হুম
যে পিকক থ্রোন যেটা বলতো, ময়ূর ময়ূর সিংহাসন যেটা ছিল।
হুম হুম সো আমরা একটু চারিদিকটা ঘুরে দেখছি প্যালেসটার। সব হোয়াইট মার্বেল, সাদা মার্বেলে তৈরি করা। যেহেতু এটা সমাধিস্থল, তাই জন্য জুতো খুলে ঢুকতে হবে ভেতরে। আর you can see once again যোধপুর সিটি। সো আমরা চলে এসেছি উমেদ ভবন প্যালেস, যোধপুর। এটা হচ্ছে এন্ট্রি ফি, দুটো টিকিট দুশো টাকা লেগেছে। আমি আর শিবাজি ঢুকে এসেছি। এ হচ্ছে উমেদ ভবন প্যালেস।
যেটা আজকে আমাদের যোধপুরের শেষ স্পট।
হ্যাঁ
বাকি আর যদি কিছু থাকে সে বিকেলে দেখবো, কিন্তু মনে হয় আর কিছু নেই হোটেলে। সেটা বললো যে মেন এগুলোই দেখার। তো আস্তে আস্তে আমাদের ট্যুর শেষের পথে।
হ্যাঁ
কাল আমরা যাব রণথম্বর। রণথম্বর থেকে আমাদের পরশুদিন জঙ্গল সাফারি শেষ করে আমরা ব্যাক করব জয়পুর। জয়পুর থেকে আমাদের সন্ধ্যে সাড়ে আটটায় ফ্লাইট আছে, কলকাতায় ফিরবো। আমাদের দশ দিনের বাইক ট্যুর শেষ হবে, তার আগে বাইক হ্যান্ড ওভার করবো। এই মহলটা খানিকটা অশোক ভিক্টোরিয়ার মতো দেখতে না?
হ্যাঁ হ্যাঁ সাদা, ভিক্টোরিয়া সাদা, এটা হচ্ছে লাল, লাল বা যেটাকে বলে লাল পাথরের তৈরি, বেলে পাথর যেটা অ্যাকচুয়ালি।
হুম।
আর এখানে এই মানে যতগুলোই আমরা দেখলাম মোটামুটি সবই বেলে পাথরের তৈরি, খুব সুন্দর লাগে জিনিসটা। হুম হুম আমি জিনিসগুলো দেখছি আর ভাবছি কত সূক্ষ্ম কারুকার্য এগুলো।
গুড ইভিনিং ভিউয়ার্স, আমার ঘড়িতে হচ্ছে পাঁচটা তেরো। রাইট now আমরা আছি জয়পুরে, জয়পুর বলছি ভুল, আমরা যাচ্ছি টুয়ার্ডস
রানথাম্বোর
রণথম্বর। আর আমরা বেরিয়েছি হচ্ছে যোধপুর থেকে, যোধপুর থেকে রণথম্বর মাঝখানে একটা জায়গাতে আমি আর শিবাজি দাঁড়িয়ে গেলাম। Just look at the view, জায়গাটা দেখো।
জায়গাটা ম্যাপে দেখাচ্ছে বানাস রিভার, কিন্তু এই জায়গাটা ছিল,
আর ম্যাপে বলছে এটা হচ্ছে বানাস রিভার, আমি জানি না এটা এক্স্যাক্টলি কোথায় আছে জায়গাটা। ম্যাপ বলছে বানাস রিভার, মাঝখান থেকে যে রাস্তাটা বেরিয়ে গেছে। আমাদের যে হোটেল বুকিং যেটা আছে রণথম্বরে, রাইট না আমরা একশো তিরিশ কিলোমিটার দূরে আছি। ঘড়ি বলছে পাঁচটা, হয়তো আটটা আটটা বাজবে পৌঁছাতে পৌঁছাতে। আর শিবাজি, জায়গাটা সম্পর্কে একটু বলো, কেমন দেখছো?
এটা হচ্ছে যোধপুর থেকে আসার সময় হাইওয়ের ভিতর দিয়ে, এটা কোটা টাউন আর বুন্দি টাউনের মাঝখানে পড়ে ওই জায়গাটা। কিন্তু আমার আইডিয়া ছিল না যে রাজস্থানের ভিতরে এরকম লেক আছে, উদয়পুর লেকও জানে, কিন্তু জায়গাটা বিশাল জোরে, বিশাল এলাকা। ওদিকটা দেখাবো, অশোককে দেখাবো, ওদিকে লেকটা অনেকটা, মানে কত অনেক কিলোমিটার ধরে লেকটা আছে, আমাদের মাইথন টাইপের, পাহাড় দিয়ে ঘেরা মাইথন টাইপের।
হুম হুম হুম
এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স।
ওই যে একটা পানকৌড়ি দেখতে পাচ্ছি আমি, একটা পানকৌড়ি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পানকৌড়ি আর মাছ মরে গেছে। আমাদের আমার এটা মাইথন মাইথন ফিল মনে হচ্ছে।
মাছ আছে পুকুর এই মধ্যে, ঝিলটাতে মাছও আছে। এরকম মাছ দেখা যাচ্ছে, মরে আছে মাছ, মাছ চাষ হয় সম্ভবত।
মাছ চাষ হয়, মাছ চাষ হয়, অনেকটা জল আছে।
চলো বেশিক্ষণ দাঁড়াবো না, আমাদের অনেকটা রাস্তা যেতে হবে, বেরিয়ে যাই।
চলো
সো গুড ইভিনিং ভিউয়ার্স, আমি আর শিবাজি ফাইনালি আজকে পৌঁছালাম রণথম্বরে। আমাদের হোটেলে আছি এখন, রণথম্বর মহল। এক্সস্টেড কমপ্লিটলি। সকাল নটায় বাইকে বসেছি আর এখন বাইক থেকে নামলাম। মাঝখানে পাঁচ দশ মিনিটের পাঁচ দশ মিনিট একটা একটা করে ব্রেক হয়েছে। বাট শিবাজি বলো
খাবার ব্রেক একটা ইনসিডেন্ট হয়ে গেছিল, হিস্টোরিক ইনসিডেন্ট।
না, ওরা ওটা হিস্ট্রি ইনসিডেন্ট, ওটা পরে পরে রিবিল্ড হবে, ওটা এখন থাক।
এছাড়া এছাড়া ব্রেক যেটা নর্মাল ব্রেক নিয়েছি, কোমরে ব্যথা লাগছিল।
হ্যাঁ,
আমরা তো সেই বাইক তো সেইভাবে বাইক তৈরি করা না রাইডিং এর জন্য, আমরা ভাড়া নিয়েছি বাইক, সেইভাবে বাইক নিয়েছি।
মোটামুটি যেটুকুনি খাবার জন্য দরকার, জল খাওয়ার জন্য একটু ব্রেক নিয়েছি। তো আমরা আজকে পৌঁছেছি। কালকে সকালবেলা আমাদের ছটার সময় সাফারি চালু হবে। সাফারি যে লোক সে আসবে, ডিটেলস সব দিয়ে দিয়েছে। তো এটাই বলতে চাই, আমাদের লং যে দশ দিনের ট্যুর সেটা
কাম টু এন্ড। কালকে সকালবেলাতে আমাদের
সাফারি দিয়ে শেষ হবে।
সাফারি দিয়ে শেষ হবে আমাদের বহু প্রতি বহু প্রতীক্ষিত রাজস্থান ট্রিপ।
মাচ অ্যাওয়েটেড ট্যুর
তো আজকে আর ভিডিওটা
হেক্টিক বটে, কিন্তু আমরা এমন এমন জায়গাকে ঘুরলাম, রাজস্থান বহু বহু সিটি, ছোটো ছোটো শহর ঘুরেছি, ভিতর দিয়ে গেছি, লোকের লোক কালচার দেখেছি, এখানকার লোকের কীভাবে থাকে, এগুলো একটা এক্সপিরিয়েন্স।
হ্যাঁ হুম হুম
এগুলো ঘোরা, বাইকে ঘোরার এটাই একটা আনন্দ, এই একটা আলাদা ব্যাপার। চলো
হ্যাঁ চলো আজকে আর ভিডিও করছি না, আবার কালকে দেখা হবে।
হ্যাঁ, আজকে ভিডিও করছি না, আজকে বন্ধ করছি ভিডিও, কালকে।
সবাইকে আমি আর শিবাজি যাচ্ছি রণথম্বর ন্যাশনাল পার্ক, আমাদের ক্রেজি বাইকার্স ট্রিপের আজকে লাস্ট ডেস্টিনেশন। মানে আজকের বলতে আমাদের এই ট্রিপের লাস্ট ডেস্টিনেশন এটাই। সেটা দশটা নাগাদ কমপ্লিট হবে, দেন আমরা হোটেলে আসবো, চেক আউট করবো, দেন ব্যাক টু জয়পুর। তো রণথম্বর ন্যাশনাল পার্কের নাম আমরা সবাই শুনেছি, সেই হিসাবে প্রি বুকিং করা ছিল আমাদের। আমাদের টাইমলি গাড়ি চলে এসছে বা আমরা গাড়িতে উঠে পড়েছি। সো আমরা যাচ্ছি on the way towards Ranthambore National Park, তাই তো?
हाँ, रात में छिपा हुआ रहता है ऐसा गाड़ी निकल, मतलब गाड़ी के पास में टाइगर रहता है तो वो ऐसा कुछ भी नहीं करता। कई बार हम टाइगर को भगाते हुए गाड़ी निकल, नहीं जिप्सी हाँ, सेंटर पे चला जाता है जिप्सी जिप्सी हर जगह चला जाता है।
ऐसा इंसान में भी है ऐसा।
My name is Mamta Sharma, today nature guide. Welcome to Ranthambore National Park. हम three three safety road. Please stay.
Good morning সবাইকে। রণথম্বর থেকে ক্রেজি বাইকার্সের আমি আর শিবাজি।
আমাদের সেই চেনাচরিত ক্রেজি বাইকার্সের আমাদের
একদম ঘুরে যাও ঘুরে যাও। ক্রেজি বাইকার্স যেটা দিয়ে শুরু করেছিলাম আমাদের সফর, আমরা দুজন এখনও চালাচ্ছি, কন্টিনিউ করে যাচ্ছি।
চলছে
রাইট now রণথম্বরে আছি। রণথম্বরের হোটেল যেটা রণথম্বর মহল, এটা অনলাইন বুক করেছিলাম মেক মাই ট্রিপ থেকে। হোটেল ভালো, খারাপ নয়। কালকে নাইট আমরা স্টে এখানে করেছিলাম। সকালবেলা রণথম্বরে ঘুরে আসলাম। ওয়াইল্ড লাইফ যেটা আছে রণথম্বর ন্যাশনাল পার্ক, যেটা আমরা ঘুরে এসেছি। আর চেক আউট টাইম হচ্ছে এগারোটা। আমরা এখন বেরিয়ে যাব টুয়ার্ডস জয়পুর। আমাদের ট্রিপ এবছরের রাজস্থান ট্রিপ আজকে লাস্ট ডে।
Last day,
Jaipur এয়ারপোর্টে গিয়ে হয়তো আর একটা ভিডিও তুলতেও পারি, ঠিক নেই। যাই হোক, ওভারঅল এক্সপিরিয়েন্স আমাদের অসম্ভব ভালো এক্সপিরিয়েন্স, যেরকম হয় প্রত্যেক বছর, এবছরও খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের।
দারুণ।
বলার যেটা, রাজস্থানে পাহাড় আছে, গাছ আছে, রাজস্থান মানে একদম মরুভূমি, পুরো বালি, লোকজন নেই, এইটা একদম ভুল কনসেপ্ট।
মরুভূমি আছে, এই কনসেপ্টটা
যেহেতু আমি প্রথমবার রাজস্থানে এসেছি, যেটা ভেবে এসেছিলাম মরুভূমি হবে, বালি ভর্তি, লোকজন নেই, প্যাচ প্যাচে গরম, নাথিং লাইক that, সেরকম কিছুই নয়। রাজস্থান আসো, ভালো লাগবে। আর আমরা আমাদের ফেসবুক পেজে পুরো ডিটেলসটা ধীরে ধীরে আপডেট করবো, কারণ কি আমরা দুজন আছি, দুজনই যেহেতু একই প্রফেশনে আছি, একটু সময় লাগবে আপডেট করতে। আরেকটা যেটা আমরা চেষ্টা করছি, আমাদের একটা ইউটিউব পেজ আছে, সেখানে পুরো ডিটেলস আপডেট করতে। যদি রাজস্থান কেউ আসতে চায়, কীভাবে আসবে, কোথা থেকে আসবে, কত খরচ পড়তে পারে না পড়তে পারে, পুরো ডিটেলস দিয়ে আমরা আপডেট করব।
সেটা আপকামিং আসবে,
আর সেটা ফেসবুকের মাধ্যমে আমরা জানিয়ে দেবো, আমাদের ফেসবুক মাধ্যমে জানিয়ে দেবো যে কবে আসছে বা ডিটেলস কী কী আছে। তো এই পর্যন্ত হচ্ছে অবস্থা। আমরা এখন হোটেলে যে রুমে ঢুকছি, ঢুকে আমাদের ব্যাগপত্রগুলো গুছিয়ে নিই, আবার সেই জায়গাতে।
সেই জায়গাতে ফিরবো।
হুম
কিন্তু আগের বার যেমন অরুণাচলে বলেছিলাম আমরা পরের বছর আবার ফিরবো একটা ট্যুর নিয়ে, এবছরও বলছি পরের বছর আমরা ফিরবো আরেকটা আরেকটা ট্যুর নিয়ে।
হুম
কোথায় যাবে সেটা সারপ্রাইজ থাকলো, সেটা আবার জানতে পারবেন।
হুম
তো ক্রেজি বাইকার তরফ থেকে আমার আমি আর অশোক আমাদের ট্যুর মোটামুটি এখানে শেষ করছি।
হুম
আমাদের ওভারঅল এক্সপিরিয়েন্স ভালো যা বলেছেন আপনারা দেখবেন, হয়তো ভিডিওতে ভুল ত্রুটি থাকতে পারে, আমরা প্রফেশনালি করি না, আমরা জাস্ট মোবাইলে করি।
হুম হুম।
তো পছন্দ করবেন, ভিউজ লাইক আমি বলছি না, পছন্দ হলে দেখবেন, না হলে আপনারা সেটা আপনার ব্যাপার। তো মোটামুটি এখন।